হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের মাস্টার্সের মোটামুটি প্রথম ক্লাস বলা যায়। তো সেই ক্লাসে প্রথমে আমাদের ম্যাম পড়িয়েছিলেন কব ডগলাসের উৎপাদন অপেক্ষক। অলরেডি তোমরা এটা ফোর্থ ইয়ারে পড়ে এসেছো সবাই। তো বিষয়টা অনেক ইজি, তাই সবার সাথে শেয়ার করব। আর অবশ্যই না বুঝলে কমেন্ট বক্সে জানাবেন। কব ডগলাসের থিওরিটা হচ্ছে মূলত ভোগ তত্ত্ব, বা সিইএস হচ্ছে প্রোডাকশন ফাংশন। কব ডগলাস 1924 সালে এই তত্ত্বটা দেন। সেটার মূল উপকরণ হচ্ছে Q is equal to function of L K. L হচ্ছে এখানে শ্রম, কে হচ্ছে মূলধন, আর এ হচ্ছে দক্ষতা বা পরামিতি, যেখানে এ হচ্ছে 0 থেকে বড় হবে। আর এগুলো হচ্ছে বেসিক ইনফরমেশন। তো বৈশিষ্ট্যগুলো আমরা হচ্ছে প্রমাণ করব খুব সহজ ওয়েতে। অনেকে হয়তো এটা কঠিন ভাবো, এই জন্য আমি এটা শেয়ার করবো সবার সাথে। প্রথম বৈশিষ্ট্যটা রয়েছে কব ডগলাস উৎপাদন অপেক্ষক একমাত্রা সমজাতীয়। সেটা হচ্ছে আমাদের প্রুভ করতে হবে যে একমাত্রা সমজাতীয়। আচ্ছা, একমাত্রা সমজাতীয় মানে হচ্ছে উৎপাদন অপেক্ষককে আমরা যে পরিমাণ দ্রব্য মানে একমাত্র উৎপাদন উপকরণ নিয়োগ করলে সেখান থেকে উৎপাদনও সেই একমাত্রাই বৃদ্ধি পাবে, সেই জন্য এটা হচ্ছে একমাত্রা সমজাতীয় বুঝিয়েছেন। আর ধরি হচ্ছে প্রোডাকশন মানে Q is equal to A L alpha K beta. এখানে হচ্ছে এটাকে আমরা এখন কিভাবে এটা একমাত্র সমজাতীয় হয় এই বিষয়টা প্রুভ করব। তো প্রথমে হচ্ছে প্রমাণে আমি চলে যাচ্ছি। প্রমাণ এদিকে, প্রমাণ হচ্ছে ধরি Q is equal to A alpha L এবং কে বিটা। এখন আমরা এই দুই এল এবং কে কে জে দ্বারা গুণ করব। তো সেক্ষেত্রে গুণ করার পরে যেটা আসছে যে এ এল এবং কে কে জে দ্বারা গুণ করে দিয়েছি জাস্ট। আর এখানে কে গুণ করার পর আলফা, এখানে আলফাটা উপরে চলে যাবে, যে A Z J alpha L alpha, এটা উপরে যেহেতু এটা গুণ আকারে আছে তাই দুটার উপরে বিটা, এখানে দুটার উপরে বিটা চলে যাবে, দুটার উপরে আলফা চলে যাবে, ব্যাস এই লাইন ক্লিয়ার। এখন হচ্ছে আমরা থার্ড লাইনে আসছি। থার্ড লাইন হচ্ছে এটা। এখানে আমরা হচ্ছে যে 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 মানগুলো আছে সেগুলো একসাথে করব, এ দিয়ে আলফা আর এখানে আছে বিটা, আলফা প্লাস বিটা, আর হচ্ছে এল এখানে আছে আলফা আর কে হচ্ছে বিটা, যেভাবে আছে সেভাবে রেখে দেবো। দেন এটা হচ্ছে আমরা যেটাকে একদম পুরোপুরি আলাদা সাইডে নিয়ে আসবো, যে হচ্ছে আলফা প্লাস বিটা, এবং আলফা প্লাস বিটা সমান কিন্তু আমরা জানি 1। সেক্ষেত্রে এখন এটা থাকে এ আর এল আলফা কে বিটা, এটা হচ্ছে আমরা এ পাশে রেখে দিয়েছি। দেন এটা সমান 1 যেহেতু হয় আর এটা হচ্ছে আমরা কোয়ান্টিটি কিউ, সেক্ষেত্রে এটাকে বলা যায় যে হচ্ছে একমাত্র সমজাতীয়। এই যে এখানে যে পাওয়ার আসছে 1, তার মানে এটা প্রথম বৈশিষ্ট্য প্রমাণিত হয়েছে যেটা হচ্ছে একক মাত্রায় সমজাতীয়। এখন হচ্ছে বৈশিষ্ট্য 2, কব ডগলাসের বৈশিষ্ট্য 2।
2 নম্বর বৈশিষ্ট্যতে বলেছেন যে কব ডগলাস উৎপাদন অপেক্ষকে ব্যবহৃত প্রতিটি উপকরণের প্রান্তিক উৎপাদন ধনাত্মক এবং ক্রমহ্রাসমান। কব ডগলাসের যে উৎপাদন অপেক্ষকগুলো ব্যবহার করা হবে তার প্রতিটি উপকরণ হচ্ছে প্রান্তিক উৎপাদন ধনাত্মক হবে এবং ক্রমহ্রাসমান হবে। এখন সেটা কিভাবে হবে সেটা আমরা বিশ্লেষণ করব। প্রান্তিক উৎপাদন বলতে অনেকেই বোঝে, আমি তারপরে বলি। প্রান্তিক উৎপাদন বলতে বোঝাচ্ছে মানে কোনো একটা উৎপাদনের ক্ষেত্রে অতিরিক্ত যতটুকু আমি নিয়োগ করব বা উপকরণ নিয়োগ করব সেখান থেকে অতিরিক্ত যে উৎপাদনটা হবে সেটা হচ্ছে প্রান্তিক উৎপাদন। তো সেটা কিভাবে ধনাত্মক এবং ক্রমহ্রাসমান হয় তার এটা আমরা প্রুভ করব। ধরি প্রথমেই যেটা আমরা জানি Q is equal to L A alpha L by K beta. এখানে হচ্ছে কিউএলকে আমরা হচ্ছে MPL, এটা হচ্ছে প্রান্তিক উৎপাদনের সাহায্যে এল এর মাধ্যমে ডিফারেন্সিয়েশন করছি। এল মানে শ্রমকে বিবেচনা করে ডিফারেন্সিয়েশন করব আমরা। সেক্ষেত্রে এ ডিফারেন্সিয়েশন করতে গেলে উপরেটা নিচে আসবে, দেন এটার সাথে মাইনাস হবে, এটা হচ্ছে ডিফারেন্সিয়েশনের নিয়ম। দেন আলফাটা এদিকে চলে আসছে এবং যেহেতু আমরা শ্রমের ইয়েটা করছি, শ্রমের ডিফারেন্সিয়েশনটা এল কে কিউএল দ্বারা এখানে কে বোঝা মানে শ্রম দ্বারা শ্রমের প্রান্তিক উৎপাদনের ডিফারেন্সিয়েশন করছি, তাই আমরা এম এলটাকে শুধু এখানে আমরা কাজ করব, কেটা কের মতোই থেকে যাবে। তো সেক্ষেত্রে এল হচ্ছে এই যে এল আমরা এটা ডিফারেন্সিয়েশন করেছি, সেক্ষেত্রে সামনে চলে আসছে, এটা মাইনাস চলে আসছে, আর এই যে এটা হচ্ছে শূন্য থেকে বড়, আলফাটা হচ্ছে শূন্য থেকে বড়। সে একইভাবে আমরা হচ্ছে কেটাও করব, অর্থাৎ মূলধনেরটাও করব, মূলধনের প্রান্তিক উৎপাদন বের করব। তো মূলধনের প্রান্তিক উৎপাদন বের করতে গেলে সেম ওয়ে জাস্ট এটার আমরা হচ্ছে কে মূলধনেরটা ডিফারেন্সিয়েশন করব। তো এ এল আলফা ঠিকই সেম থেকে যাবে। তাহলে আমরা এটা কি করব, ডিফারেন্সিয়েশন নিয়মটা আমি আবারও বলে দিচ্ছি, উপরেটা নিয়ে এদিকে আসবে, সামনে আসবে, অর্থাৎ বিটা আসবে, কে এবং বিটা -1 হবে। দেখো এই লাইনটাই হয়েছে, একদম ইজি। তারপর হচ্ছে পরবর্তী পেজটাতে আমি যদি বলি, এখানে আবার এটাকে হচ্ছে আমরা ডিফারেন্সিয়েশন করব। ডিফারেন্সিয়েশন করবো হচ্ছে এলকে এল এর সাপেক্ষে করব। আমরা হচ্ছে দেখাই হচ্ছে এই যে এই লাইনটা আমরা কিন্তু অলরেডি একবার ডিফারেন্সিয়েশন করেছি, তো সেক্ষেত্রে এটাকে আমরা আবার ডিফারেন্সিয়েশন করব। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে হচ্ছে এল ডি স্কোয়ার এটা আবার ডিফারেন্সিয়েশন করছি, D square Q by D L square, L স্কোয়ারের সাথে এখানে যেহেতু এল এর সাপেক্ষে আমরা এলকে ডিফারেন্সিয়েশন করবো, অর্থাৎ শ্রমের সাপেক্ষে আবার শ্রম দ্বারা ডিফারেন্সিয়েশন করব। সেক্ষেত্রে হচ্ছে এ আলফা কিভাবে হচ্ছে আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে আমরা এই লাইনটা থেকে আমরা করছি এ আলফা ঠিক থাকবে, এবং এটা হচ্ছে ডিফারেন্সিয়েশন নিয়মটা কি, এলকে আমরা আবার সেই সাপেক্ষে করবো, এটা আবার সামনে চলে আসবে, আলফা -1 চলে আসবে, এবং আমরা এটার সাথে আবার এল লিখে আলফা -1 সাথে আবার -1 ডিফারেন্সিয়েশন নিয়ম, আর কে যা আছে তাই থাকবে। এই যে এই যে আলফা এটা থাকবে। এই যে ডিফারেন্সিয়েশন আমরা কে এর সাপেক্ষে এল এর সাপেক্ষে করছি, তোমরা পেজ বরাবর একসাথে লিখলে বুঝতে পারবে। তো এল এর সাপেক্ষে আবার এলকে ডিফারেন্সিয়েশন করছি, যেহেতু এল এর এই উপরে এটা ছিল, এটা এটা এদিকে নিয়ে আসছে এবং এটার সাথে মাইনাস যোগ মাইনাস করতে হবে, আর কে যা আছে তাই থাকবে। দেন আবারও হচ্ছে আমরা এটা পরবর্তী ক্যালকুলেশনে করছি যে -1 -1 -2 হয়েছে, জাস্ট সহজ সিম্পল একদম। আর এখানে হচ্ছে আলফা -1, এটাকে যদি আমরা করি তাহলে বিটা হয়, সেটা মান চলে আসছে এ। এটা কি মান আসছে? ধনাত্মক মান। শ্রমের উপকরণটা ধনাত্মক ক্রমহ্রাসমান এসেছে এবং মূলধনেরটাও সেম একইভাবে আসবে ধনাত্মক, আমি আবারও বলে দিচ্ছি। এবং মূলধনেরটাও আমরা যেটা করেছি সেটাকে আমরা আবার মূলধনকে মূলধনের সাপেক্ষে আবার ডিফারেন্সিয়েশন করব, সেই জন্য এখানে ডাবল কে আসছে, যে এই কেটাকে কে এর সাপেক্ষে করছি, তাহলে আমরা এলটা এল এর মতোই থাকবে, কেটাকে শুধু আমরা চেঞ্জ করব। এখানে এই পৃষ্ঠাতে আমরা কে আছে কিভাবে, কে এর উপরে আছে বিটা -1, দেন আমরা এটা করব, বিটা থাকবে এখানে, বিটা -1 চলে আসবে কে, এবং বিটা -1-এর সাথে -1 হবে, differentiation same way. And then এলকে আমরা কিছু করবো না, এল এল এর মতো থাকবে। এই যে এটা বিটাকে এই পাশে নিয়ে এসেছি অ্যান্ড এটাকে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস করলে -2 হবে, অ্যান্ড then এটা হচ্ছে ধনাত্মক, অর্থাৎ মূলধনের প্রান্তিক মূলধনের উপকরণ ক্রমহ্রাসমান, অর্থাৎ আমরা 2 নাম্বার বৈশিষ্ট্য কিন্তু পূরণ করেছি। তো ভিডিওটা যদি বুঝতে পারো, পরবর্তীতে আমি অবশ্যই আবার 3 এবং 4 নাম্বার কব ডগলাসের বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করব। সবাইকে টেক কেয়ার অ্যান্ড বাই।